টাকা পয়সা সংক্রান্ত বিবাদের জেরে দাদাকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারল ভাই। ঘটনাটি ঘটেছে মালদার মহিষবাথানি পঞ্চায়েত বটতলা গ্রামে। মৃতের নাম যতন কোলে, বয়স চুয়ান্ন, পেশায় সে ভিন্ন রাজ্যের শ্রমিক। ওই রাতে অভিযুক্ত ভাই নন্দ কোলে ও দাদা যতন কোলের সঙ্গে টাকা নিয়ে সংক্রান্ত লেনদেনের জেরে বিবাদ বাঁধে, আর সেই বিবাদ চরম পর্যায়ে পৌঁছালে দুজনের মধ্যে হাতাহাতি হয়। অভিযুক্ত ভাই তার দাদাকে বেধড়ক মারধর করে এবং তার শরীরে পেট্রোল ঢেলে পোড়ানোর চেষ্টা করে বলে অভিযোগ। যদিও গ্রামবাসীদের তৎপরতায় আক্রান্তকে তড়িঘড়ি চিকিৎসা করে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এদিন মৃত দিদির অভিযোগ ভিত্তিতে ঘটনার তদন্ত নেবে অভিযুক্ত ভাই নন্দকোলেকে গ্রেপ্তার করে মালদা থানার পুলিশ। মালদা থানার পুলিশ জানিয়েছে, অভিযুক্ত নিজের মুখেই স্বীকারোক্তি দিয়েছে যে তার দাদাকে সে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করছিল। মঙ্গলবারকে মঙ্গলবার অভিযুক্তকে তদন্তের স্বার্থে মালদা জেলা আদালতে পেশ করা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাঁড়াও, একদিন জিজ্ঞেস করছি তো। হ্যাঁ, কেন মারলা গো? কিসের জন্য ঝামেলা হয়েছিল? তা বলে পেট্রোল পুড়িয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিলা? হ্যাঁ,
ছিল না বেগিয়ে আসে কি ওটা তদন্ত করে।
আরে সে তো আমিও বের করতে পারবো, স্ক্রিনশট আর এটা দেখলে হয়ে যাবে।
না ওর সঙ্গেই আসলো, এখন থানায় রাখছে না ওখানে আছে। আমার কথা না।
কি করে মারা গেল?
ওই তো বাইরে থেকে আসলো কাজে, কাজ থেকে আসে নিয়ে সেই দিনের ঘটনা, আমি তো জানি না, আমি তো আমার বাড়ি ইটাহারে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে শুনলেন?
ওই যে আসে নিয়ে খাইছে একটু বেরিং বেরিং কি টাকা পয়সা নিয়ে এই সমস্যা নিয়ে ঝগড়া গন্ডগোল করে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, কি করে মারলো?
ওই যে আমি শোনা কোথায়, আমি তো নিজে চোখে দেখিনি। ওই যে লাঠি ডাং দিয়ে মারে মারে, মানে নেশা খাইছিল।
না, কিভাবে? হ্যাঁ,
হ্যাঁ, নেশা খাওয়া অবস্থায় ওই শুয়েছিল, শুয়ার অবস্থায় মানে পেট্রোল ঢালে আগুন জ্বালাইছে, এইটুকুই শুনলাম।
পেট্রোল ঢেলে।
হ্যাঁ,
আপনি তো থানায় অভিযোগ,
যা তো শুনেছি সেটাই বলেছি।
কি চাইছেন আপনি?
এখন আমি কি চাইবো, ওর সাজা হোক একটু।
আরেক ভাইয়ের
হ্যাঁ, আরেক ভাই আসে, ওই আসবে কালকে, বাড়িতে পৌঁছাবে, ওই বাইরে আসে।
যে যা তো ওর শাস্তি নেই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কি চাইছেন?
কি এখন কিছুদিন থাক জেলে, হাজতে থাক কিছুদিন।
কি নাম আপনার?
আমার জুলি কর্মকার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।